আগরতলা শহরের সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর, ভেটেরিনারি হাসপাতালের লেক ও উজান অভয়নগর বাজারস্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই তিনটি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের জন্য শিলান্যাস করা হয়। শিববাড়ি এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, অমরুত 2.0 প্রকল্পে অর্থে সেন্ট্রাল রোড শিববাড়ি পুকুর, ভেটেরিনারি হাসপাতাল লেক ও উজান অভয়নগর বাজারস্থিত পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পে যে সকল উন্নয়নমূলক কাজ হয়, তার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় হয়, তার 90% টাকা দেয় কেন্দ্রীয় সরকার, 10% অর্থ দিতে হয় রাজ্য সরকারের। স্মার্ট সিটি প্রকল্পের কাজের ক্ষেত্রেও 90% টাকা কেন্দ্রীয় সরকার প্রদান করে। স্মার্ট সিটি প্রকল্পে 500 কোটি টাকা প্রদান করা হয়েছে। অমরুত প্রকল্পের ন্যায় স্মার্ট সিটি প্রকল্পের ক্ষেত্রেও 2.0 চালু করার জন্য কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানানো হয়।
এদের দায়িত্ব আমাদের নিতে হবে। আমাদের প্রতিটা গলি গেলে তো আমরা দেখি এগুলো, আমরা পাশ কেটে আমরা বাড়ি গেলে দেখবো এটা যা করার করবে, এ হলে তো কতবার করবে সেগুলো, তো দায়িত্ব নিতে হবে সবার। আর গভর্নমেন্ট আপনাদের পাশে আছে, এই বিষয়ে যদি প্রতিবাদ আপনারা করেন যে এটা কেন করলে তুমি, অনেকের রাইট একটা সময় ছিল, রাইট কিন্তু ভাবে যায় এখানে আমি আবর্জনা ফেলবো রাস্তায় যে কোনো জায়গায়, সেটা আমার রাইটস অধিকার মনে করতো একটা সময়, কিন্তু আস্তে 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 করে অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনাদেরও কিন্তু সেই দায়িত্ব নিতে হবে। এখানে মিউনিসিপ্যালিটি বা আমাদের সরকারের তরফ থেকে করলে হবে না, এগুলো করুণ দৃশ্য, এগুলো হবে না। এগুলো এই শিববাড়িতে তো আমরা ছোটোবেলার থেকে আমরা এখানে ঘোরাফেরা, আমাদের অবাধ বিচরণ বলা যায়। সময়ের জন্য অপেক্ষা করতে হয়, কখন যে কোন সময় সময়ের ঘন্টা বাজবে। আজকে সেই সময়টা এসছে যে এখানের যে পুকুরটা তারও সংস্কারের আজকের ডেটে সেটা হচ্ছে। এটা কে করবে, কখন করবে, কোথায় টাকা আসবে, দেখুন চলে এসছে। আমি এখানে বসেছিলাম, আমাদের সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান উনি বলছেন একটা গেলেই আরেকটা, উনি বলছেন যে মধ্যপাড়াটা এবার করতে হবে। ঠিক আছে, মাথায় রইল, হয়তো হইব। আমার কর্পোরেটর মহোদয়রা আছেন এখানে, জানি না ওনারা নামলে আবার কি বলবে। তো যেখানে আমরা বিভিন্ন জায়গায় আমরা করছি, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে কোথায় কোথায় কি করা হয়েছে। ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা নেই, ডেভেলপমেন্ট করতে হবে। আগে কি হতো, ডেভেলপমেন্টের নামে এত বছর ধরে শিববাড়ির সংস্কার কেন হলো না, শান্তিপাড়ার কেন সংস্কার হলো না, আমরা ডিমসাগরের কেন সংস্কার হলো না, লেকের যে আমাদের লেক ভিউ আছে শিবনগরের, সেটার কেন সংস্কার হলো না। এখানে ডেপুটি মেয়র বলছেন যে ওনার যে এরিয়া স্লাম এরিয়া, সেখানে আমরা সেখানেও সংস্কারের কাজ শুরু হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.